কি হতে যাচ্ছে শেষ পর্যন্ত? সমঝোতা হবে নাকি বিরোধ? জামাতের নেতৃত্বে আট দল আজকে রাজপথে কর্মসূচি দিয়েছে। তারা বলতে চাচ্ছে যে তারা সর্বাত্মক কর্মসূচি নেবে। বিএনপি কালকে তাদের স্থায়ী কমিটির বৈঠক হয়েছে, সেই বৈঠকের পর তারা সাংবাদিকদেরকে জানিয়েছে সিদ্ধান্ত যে যদি জুলাই সনদের বাইরে গিয়ে যেখানে বিএনপি একমত হয়নি এমন বিষয় যদি চাপিয়ে দেওয়া হয় তাহলে সেটা বাস্তবায়নের দায়িত্ব দল নেবে না, বিএনপি নেবে না। তার মানে জামাতও চাপে রাখলো রাজপথের কর্মসূচি দিয়ে, আর বিএনপিও কি সিদ্ধান্ত যদি মনোপুত না হয় তাহলে সেটা না মানার একটা চাপ তৈরি করলো। এই দুই চাপের মধ্যে যেটা হচ্ছে সরকার কিছুটা দায়মুক্ত, যে সরকার সময় দিয়েছিল রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নিতে পারে। যেটা বোঝা যাচ্ছে যে সরকার সমন্বয় করার চেষ্টা করছে বিএনপি, জামাত এবং এনসিপির যে দাবি দাওয়াগুলো আছে, তাদের যে দৃষ্টিভঙ্গি আছে সেই দৃষ্টিভঙ্গিটা কারোরই পুরোপুরি না, কিন্তু কারোরটা একেবারে উপেক্ষা না। যেমন গণভোটের ব্যাপারে গণভোট হবে নির্বাচনের দিন, তাহলে এনসিপির আপত্তি নেই, জামাতের আপত্তি আছে। কিন্তু জামাতের যেই বিষয় যে তারা সনদ বাস্তবায়ন চায়, সংবিধানের বাইরে যেই বিষয়গুলি আছে কিছু কিছু বিষয়, সেইগুলির ব্যাপারে হয়তো আদেশ দিতে পারে। সেইটা আবার বিএনপির মনোপুত না হলেও ওই যে বিএনপি বলে রেখেছে যে এগুলো বাস্তবায়নের দায়িত্ব দল নেবে না, তারা আগেই বলে রেখেছে। ফলে নির্বাচনটা হচ্ছে তাদের ফোকাস পয়েন্ট, নির্বাচনটা যাতে কোনোভাবে না পেছায়। এবং কোনো রাজনৈতিক দল এখন যে বাস্তবতা, সবাই যেহেতু মাঠে এবং নির্বাচনমুখী, এখন আর নির্বাচনের কে এমন কোনো দাবি দেওয়া, এমন কোনো রাজনৈতিক পরিস্থিতি তৈরি হবে না যা নির্বাচন ব্যাহত হতে পারে। এটা সরকারেরও বিশ্বাস যে পুরোপুরি নির্বাচনমুখী একটি প্রবণতার বাইরে গিয়ে কোনো রাজনৈতিক দল এটাকে অন্যদিকে ধাবিত করতে পারবে না। সেই কারণে কিছুটা নির্ভর সরকার, কিছুটা নির্ভর। তবে অনেকে নানা রকম টেনশন করে, অনেকে বলে যে বিশে নভেম্বরের মধ্যে অনেক কিছু দেখা যাবে, নির্বাচন হতেও পারে নাও পারে, নির্বাচন পিছিয়ে যেতে পারে, কতদিন পিছাবে তার কোনো শেষ নেই। এমন কথাবার্তা বলার পরেও যেটা দেখা যাচ্ছে যে মোটামুটিভাবে তুলনামূলকভাবে বিএনপি নমনীয়। বিএনপি বলেনি যে, তারা বলছে যে সেটা বাস্তবায়নের দায়িত্ব নেবে না, কিন্তু বলেনি যে যদি তাদের মতের বাইরে কোনো সিদ্ধান্ত চাপানো হয় সেটা প্রতিহত করার জন্য তারা রাজপথে নামবে। যেমনটা গণভোট, পিআর, সংসদের উভয় কক্ষের পিআরের দাবিতে জামাত যেভাবে নেমেছে সেইভাবে বিএনপি নামবে না। অর্থাৎ বিএনপি রাজপথের কর্মসূচি দিয়ে কোনো রাজনৈতিক পরিস্থিতি তৈরি করতে চায় না যেটা নির্বাচনের বাইরে চলে যাবে। সুতরাং জামাত একা একা আর এই আন্দোলনটা খুব বেশি দূর এগোতে পারবে বলে মনে হয় না। হয়তো তারা কিছুটা অসন্তোষ ব্যক্ত করে আপাতত নির্বাচনের মধ্য দিয়ে তারা তাদের লক্ষ্য পূরণের একটা অঙ্গীকার ব্যক্ত করতে পারে, এমন একটা পরিস্থিতি কিন্তু দর্শক সৃষ্টি হয়েছে।